বন্ধুরা, পশ্চিমবঙ্গ পঞ্চায়েতে এবার নতুন করে রিক্রুটমেন্ট শুরু হতে চলেছে। পঞ্চায়েতের বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাস থেকে এই আবেদন শুরু হবে। কারা কোন পদের জন্য আবেদন করতে পারবেন, আবেদন কবে থেকে শুরু হবে, আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, কতগুলো শূন্য পদ রয়েছে এবং কিভাবে আপনারা পরীক্ষা দিবেন, সমস্ত কিছুই আপনারা এক এক করে বিস্তারিত জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তার আগে বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে বলছে ত্রিস্তরের পঞ্চায়েতের ৭,০০০-এরও বেশি শূন্য পদে নিয়োগের পরীক্ষায় ফি নেবে না রাজ্য। তো বন্ধুরা, এই পরীক্ষা পঞ্চায়েত স্তরে নিয়োগ হবে, সেখানে কিন্তু পরীক্ষার যে ফি সেটা কিন্তু রাজ্য নেবে না। তারপর বলছে বেশ কয়েক বছর পর পঞ্চায়েতের তিনটি স্তরে একই সঙ্গে ৭,২১৬টি শূন্য পদের পূরণের ছাড়পত্র দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। তো বন্ধুরা, এখানে নিয়োগ হচ্ছে ৭,২১৬টি শূন্য পদ রয়েছে, সেটি নিয়োগ হবে পঞ্চায়েত স্তরে। তারপরে বলছে এই নিয়োগের প্রক্রিয়া মূল দায়িত্ব থাকছে জেলা শাসকদের নেতৃত্বাধীন জেলা স্তরের নির্বাচন কমিটি বা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি। খুব শীঘ্রই শুরু হবে একে একে চাকরি পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হওয়া। তবে এই পরীক্ষায় বসতে কোনো ফি দিতে হবে না প্রার্থীদের। তো বন্ধুরা, এই যে রিক্রুটমেন্ট হবে, এই রিক্রুটমেন্টের কোনো আপনাকে ফি দিতে হবে না, অর্থাৎ আবেদনের কোনো টাকা দিতে হবে না। তারপরে বলছে মূলত বেশি সংখ্যক যুবক যুবতীদের এই পরীক্ষায় বসার সুযোগ করে দিতেই রাজ্যের এই সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে প্রশাসন মহলে। গ্রাম পঞ্চায়েত স্তরের গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েতের কর্মী এবং পঞ্চায়েত সেক্রেটারি সহ একাধিক পদে নিয়োগ হবে। তো বন্ধুরা, এখানে পঞ্চায়েতের যেসব কর্মী নিয়োগ হবে সেটা হলো গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক এবং গ্রাম পঞ্চায়েতের কর্মী এবং পঞ্চায়েত সেক্রেটারি সহ একাধিক পদ নিয়োগ হবে। তারপরে বলছে যার মোট সংখ্যা থাকছে ৬,৬৫২টি। পঞ্চায়েত সমিতিগুলিতে নিয়োগ হবে ৫৬৪ পদে। তো বন্ধুরা, এখানে পঞ্চায়েত সমিতিতে নিয়োগ হচ্ছে ৫৬৪টি, তা যার মধ্যে রয়েছে block information officer, clerk, typist ও পিয়ন। নিয়োগ হবে জেলা পরিষদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, গ্রুপ ডি সহ একাধিক শূন্য পদেও। ফলে একইবারে মাধ্যমিক উত্তীর্ণ থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সবারই জন্য সরকারি চাকরির দরজা খুলে দিচ্ছে নবান্ন। রাজ্য প্রশাসনের শীর্ষে কর্তাদের মতে অন্তত ৩০ থেকে ৩৫ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষায় বসার আবেদন করবেন। পরীক্ষা নেওয়া থেকে শুরু করে নির্বাচিতদের তালিকা তৈরি করা পর্যন্ত কোটি কোটি টাকা খরচ হবে রাজ্যের। ব্যাংক এবং অন্যান্য চাকরির পরীক্ষার জন্য এক একজনের চাকরির প্রার্থীর থেকে এক্সামিনেশন ফি বাবদ অন্তত ৩০০ থেকে ৫০০ টাকা নেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে এই অঙ্ক 1000 টাকার গণ্ডি ছড়ায়। তবে হাজার আর্থিক টানাটানি থাকা সত্ত্বেও মানবিক কারণেই পঞ্চায়েতের এই সমস্ত শূন্য পদে পূরণের পরীক্ষার জন্য কোনো এক্সামিনেশন ফি না নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানা গিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই রিটার্ন টেস্ট এবং ভাইবা দুটি স্তরেই সম্পূর্ণ হবে নিয়োগ প্রক্রিয়া। কিছু ক্ষেত্রে রয়েছে সেখানে তার সঙ্গে যুক্ত হবে কম্পিউটার সংক্রান্ত একটি পরীক্ষাও। তারপর বলছে প্রশ্নপত্র তৈরি থেকে শুরু করে ওএম মার্কশিট ছাপানোর সমস্ত দায়িত্ব থাকবে ডিএলএসসিগুলির। তবে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সুষ্ঠু এবং স্বচ্ছভাবে সম্পূর্ণ করতে এ মাসেই শেষে একটি এসওপি এবং স্ট্যান্ড অপারেটিং প্রসিডিওর জারির কথা রয়েছে পঞ্চায়েত দপ্তরে। পঞ্চায়েতের রিক্রুটমেন্টের রুলসকে সামনে রেখে তৈরি এই ওএসপি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে ডিএলএসসিগুলিকে। সেখানে পরিষ্কার বলা থাকবে নিয়োগ প্রক্রিয়া স্বার্থে কোনো বেসরকারি সংস্থাকে নিযুক্ত করা হবে না। এখানেই শেষ নয়, নিয়োগ প্রক্রিয়ার জন্য একটি পৃথক রিক্রুটমেন্ট পোর্টালও তৈরি করছে রাজ্য। একেবারে ওটিপি দিয়েই এই পোর্টালের রেজিস্ট্রেশন করে রাখতে হবে চাকরি প্রার্থীদের। বিজ্ঞপ্তি জারি হলে সংশ্লিষ্ট পদের জন্য এই পোর্টালে ঢুকেই আবেদন করতে হবে তাদের। এখান থেকে তারা ডাউনলোড করতে পারবেন পরীক্ষার অ্যাডমিট কার্ড। ফলে এই নিয়োগ সংক্রান্ত সমস্ত কাজ হবে একেবারে অনলাইনে, যা প্রতিটি ডিএলএসসিগুলি নিশ্চিত করবে পঞ্চায়েত দপ্তর তৈরির এই পোর্টালের মাধ্যমেই। তো বন্ধুরা, পঞ্চায়েতের রিক্রুটমেন্ট নিয়ে এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।